আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন zafran এগ্রোর ভেতরে। এখানকার একটা চমৎকার সিব্বি কালেকশন আপনাদের দেখাই, বিগেস্ট, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর হাইটটা কিন্তু অনেক বড়।
গরু আমার আগে ঘুরে পড়বে, গরু আমার আগে ঘুরে পড়বে।
হ্যাঁ,
যতক্ষণ এই নাকে নাক আমার হাতে আছে এতক্ষণ গরু আমার নিয়ন্ত্রণে।
যে হাইট মাশাআল্লাহ। আসলেন, এটা হচ্ছে zafran cattle ফার্মের ঘরের বাচ্চা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ চমৎকার একটা সিব্বি, যেটাকে উলবাড়ি বলে। এটা zafran cattle ফার্মের 2025-এর কালেকশন রেডি করা হচ্ছে। আশা করি 2025-এর কোরবানির আসার আগে আরও ফিটিং হয়ে যাবে। মোটামুটি হাইট কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। হ্যাঁ, আরে প্রচুর উঁচা, মানে যখন মনে করো আমি একটু ধরছি, মুরাইন তো ধরছে। হ্যাঁ, কেমন উঁচা।
এগুলো তো গরু ছাড়া হয়ে যাবে, ওই যে লাল।
প্লেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, চারপাশ খোলা, মানে আবহাওয়া, বাইরের আবহাওয়া সুন্দর আসতে পারে ভিতরে। তো মোটামুটি zafran cattle ফার্মের যতগুলা কালেকশন আছে সেগুলা আমি আপনাদের মাঝে ছোট্ট করে তুলে ধরলাম। আশা করি 2025 কোরবানির আসার আগেই আরও কিছু কালেকশন ওনারা রেডি করবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যতটুকু পারছি আমি আপনাদের মাঝে তুলে ধরছি, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।